চট্টগ্রাম বন্দরে কন্টেইনার জট কিছুতেই কমছে না। বিভিন্ন ইয়ার্ডে এখনও পড়ে আছে 42,500-এর অধিক কন্টেইনার। কাস্টমসে সার্ভার জটিলতার কারণে পণ্য খালাস হচ্ছে কম, লোকসানের মুখে বন্দর ব্যবহারকারীরা। জট কমাতে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি তাদের।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
স্বাভাবিক সময়ে চট্টগ্রাম বন্দরে ৩৫ থেকে ৩৬ হাজার টিইউএস কন্টেইনার থাকলেও বর্তমানে রয়েছে ৪২,৬১০ টিইউএস। মাসখানেক ধরে লেগে আছে এই জট। এমনিতে ঈদুল আজহার ১০ দিনের বন্ধ, এরপর কাস্টমস কর্মকর্তাদের শাটডাউন কর্মসূচির কারণে পণ্য খালাস বন্ধ থাকায় বন্দরে জট সৃষ্টি হয়। মাসখানেক ধরে কাস্টমস হাউসে সার্ভার জটিলতার কারণে পরিস্থিতি আরও জটিল রূপ নিয়েছে।
এসআই কোটা সিস্টেম, এই সিস্টেমটা আমাদেরকে সবচেয়ে বেশি বিপর্যস্ত করছে। আপনার কন্টেইনার জটের কারণ হচ্ছে এটা, 24 ঘন্টাও আমাদের এসআই কোটা সিস্টেম থাকছে না, 48 ঘন্টাও থাকছে না। এখন অনেকটা রেশনিং সিস্টেম করে চালানো হচ্ছে।
প্রতিদিন গড়ে ৪ থেকে ৪,৫০০ কন্টেইনার ডেলিভারি দিয়েও পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বলে দাবি বন্দর কর্তৃপক্ষের।
আমরা আমদানিকারক এবং সিএনএফদেরকে আহ্বান জানাবো শুক্রবার এবং শনিবার যেন তারা ডেলিভারি নেয় অন্যান্য দিনের মতো, তাহলে কিন্তু এটা একেবারে এক সপ্তাহের মধ্যেই একেবারে ইজি অবস্থায় চলে আসবে আমাদের। কারণ শুক্রবার শনিবার দুই দিন ডেলিভারিটা একেবারে 10%-এ নেমে চলে আসে।
পণ্য খালাসে দেরির কারণে জরিমানা গুনতে হচ্ছে আমদানিকারকদের।
বন্দরের টোটাল যে কার্যক্রম আছে সেটা বন্দরের একার উপর নির্ভর করে না। আমরা জানি বন্দর 24 ঘন্টায় খোলা থাকে, কিন্তু অন্যান্য সংস্থাগুলি যদি সেরকমভাবে বন্দরের সাথে তাল মিলিয়ে কাজ না করে তাহলে কিন্তু সেটার সুফল আমরা পাবো না।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.